মাবিনে বান্ধব নাই রে, মাবিনে বান্ধব নাই রে, বব সংসার জড়িয়াই। ভেবে দেখো কি করছো সেই মায়ের লাগিয়াই, ভেবে দেখো কি করছো সেই মায়ের লাগিয়াই। ঠিক না? এই জমিনের উপরে যে মানুষগুলো আছে, সমস্ত মানুষের মধ্যে সবচাইতে বেশি আপনাকে আমাকে ভালোবাসেন কে? মা। জোরে বলেন কে? জমিনে যত মানুষ আছে, ভাই বন্ধু আপনজন, সবার চাইতে বেশি ভালোবাসে কে? মা। কিন্তু ওই মা বাবাকে আজকে আমাদের সমাজে অবহেলিত করা হয় কি হয় না? দেখা যায় সংসারে সব খরচ চলে, বিবি বাচ্চা বন্ধু বান্ধব সব ম্যানেজ করা চলে, কিন্তু বৃদ্ধ বাবা মা ঘরে পড়ে থাকে, তাদের ঔষধ কেনার টাকা হয় না। জোরে বলেন, এমন কপাল পোড়া সন্তান এই সমাজে আছে না নাই? তাই সেই সন্তানদের অবগতর জন্য কোরআন এবং হাদিসের উদ্ধৃতি দিয়ে মা বাবা সম্পর্কে, মা বাবার খেদমত সম্পর্কে কিছু কথা বলবো, যদি আল্লাহ তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। মাবিনি বান্ধব নাই রে, মাবিনি বান্ধব নাই রে, বব সংসার জড়িয়াই। ভেবে দেখো কি করছো সেই মায়ের লাগিয়াই, ভেবে দেখো কি করছো সেই মায়ের লাগিয়া। সন্তান যদি দূরে থাকে, মায়ের মনে শান্তি নাই রে। ঠিক না? সন্তান যদি দূরে থাকে, মায়ের মনে শান্তি নাই রে। বাচ্চা দো নসবে ফিরে, বাচ্চা দো নসবে ফিরে, আসবে কখন ফিরিয়াই। ভেবে দেখো কি করছো সেই মায়ের লাগিয়াই, ভেবে দেখো কি করছো সেই মায়ের লাগিয়াই। মাবিনি বান্ধব নাই রে, মাবিনি বান্ধব নাই রে, বব সংসার জড়িয়াই। ভেবে দেখো কি করছো সেই মায়ের লাগিয়াই, ভেবে দেখো কি করছো সেই মায়ের লাগিয়াই। জোরে জোরে বলেন ঠিকই না? ووصينا الإنسان بوالديه মহান রব্বুল আলামিন আজ থেকে সাড়ে চোদ্দ শত বৎসর পূর্বে কোরআনুল কারীমের একুশ নম্বর পারা সূরাতুল লুকমানের চোদ্দ নম্বর আয়াত নাযিল করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষকে জানায়া দিলেন, ওগো বনি আদম শুনো, ওয়াসাইনাল ইনসান, আমি মানুষকে নির্দেশ দিচ্ছি, ওয়াসাইনাল ইনসান, আল্লাহ বলে আমি মানুষকে আদেশ করছি, ওয়াসাইনাল ইনসান, আল্লাহ বলে আমি মানুষকে হুকুম করছি, বিওয়ালিদাইহি, তারা যেন তাদের পিতামাতার খেদমত করে। হুকুম কার? পিতামাতার খেদমতের হুকুম কার? আরো জোরে বলেন কার? বন্ধুগণ আমার, কিন্তু আজ সমাজে এমন কিছু সন্তান আছে যার দ্বারা বিবি বাচ্চার খরচ দেওয়া সম্ভব হয়, পরিবার চালানো সম্ভব হয়, বন্ধু বান্ধবের খরচ দেওয়া সম্ভব হয়, আড্ডা দেওয়া সম্ভব হয়, কিন্তু ঘরে বৃদ্ধ মা ওষুধের জন্য ঘুমাইতে পারে না, ব্যথায় কাত হয়, কিন্তু মা বাবার জন্য সামান্য পয়সা খরচ কইরা মা বাবার জন্য বেতার ট্যাবলেট কিনে দিবে, মা বাবার জন্য বেতার ঔষধ কিনে দিবে, ওই টাকা সন্তানের হাতে জুটে না। এমন কপাল পোড়া সন্তান আছে না না? এরে যুবক ভাই, একটা বার চিন্তা করিয়া দেখো, যেই মা যেই বাবা তোমার আমার জন্য এত কষ্ট করলেন, তোমার আমার জন্য এত ত্যাগ স্বীকার করলেন, তোমার আমার জন্য এত কুরবানি করলেন, এক কথাই নিজে না খাইয়া তোমারে খাওয়াইছে, নিজে না পইরা তোমারে পড়াইছে, অসুস্থ হয়ে গেলে পেরেশান হয়ে গেছে, ওই মার জন্য আমস তোমার পকেট থেকে টাকা বের হয় না, ওই মা বাবার খেদমত করতে মন চাই না, ওই মা বাবার সেবা করতে মন চাই না। আমার মহান রব্বুল আলামিন ফরমান, যেই সন্তানগুলো বৃদ্ধ মা বাবার দেখাশোনা করে না, খবরা খবর লয় না, দেখাশোনা করে না, তাদের হক আদায় করে না, তাদের পাওনা আদায় করে না, আল্লাহ বলেন ওই সন্তানগুলো যতই আমল করুক না কেন তারা জান্নাতে যাইতে পারবে না। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। প্রাণের মা মা গো, আমি তোমায় বলতে পারি না, আমি তোমায় বলতে পারি না, প্রাণের মা মা গো,
আল্লাহু আকবার।
আমি তোমায় বলতে পারি না, আমি তোমায় বলতে পারি না। অসুখেতে পড়ছি যখন সীতানে বসিয়া, অসুখেতে পড়ছি যখন সীতানে বসিয়া, কত আদর করছো মাগো মাথায় হাত বুলায়া। প্রাণের মা, আমি তোমায় বলতে পারি না, আমি তোমায় বলতে পারি না। মা বাবার এমন মেহনত তোমার আমার পিছনে। এক কথায় বন্ধুরে দিলের কান লাগায় শুনো রে, তোমার মা তোমার পিছনে কেমন মেহনত করছে, তোমার বাবা তোমার পিছনে কেমন মেহনত করছে। তুমি যখন অসুস্থ হয়ে যাইতা, বাংলাদেশের ডাক্তার দ্বারা সুস্থ না হইলে বাড়ি বিটা বিক্রি করে ইন্ডিয়ায় নিয়ে যাইত, বিদেশে নিয়ে যাইত। এইভাবে তোমার পিছনে মা বাবা এত মেহনত করত। মেহনত করতে করতে বাড়ি বিটা পর্যন্ত সব হারিয়ে ফেলতো, তারপরও তোমার মায়া ছাড়তো না। কিন্তু আজকে তুমি তোমার মারে ভুইলা গেছো। এই কারণে আমার দয়ার নবী মায়ার নবী ফরমান, যে সন্তানগুলো মার মার সঙ্গে বেয়াদবি করে, মায়ের মনে আঘাত করে, মায়ের মনে দুঃখ দেয়, ওই সন্তানগুলো জান্নাতে যাইতে পারবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল জান্নাতু তাহতা আকদামিহিল উম্মাহাত, পিতা মাতার পায়ের নিচে সন্তানের জান্নাত। ওই সন্তান যখন মা বাবার সঙ্গে বেয়াদবি করে, ওই সন্তান ঈমান নিয়ে মরতে পারে না। জোরে জোরে বলেন ঠিক কি না? আল্লাহর নবীর সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যু শয্যায় শায়িত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আলকামা বড় অসুস্থ, মৃত্যু শয্যায় শায়িত, কিন্তু তার জবান থেকে কালিমা বের হয় না। আমার দয়াল নবী মায়ার নবী দৌড়ায়া গেলেন, সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আলকামার কানে কানে কালিমা তালকিন দাও। সাহাবায়ে আমরা বলি, ইয়া রাসূলুল্লাহ, আলকামার কানের কাছে আমরা এত পরিমাণ কালিমা তালকিন করলাম, কিন্তু কোনো লাভ হয় নাই, কোনো উপকার হয় নাই। আলকামার জবান থেকে কালিমা বের হয় না, কালিমা উচ্চারণ হয় না। আমার দয়ার নবী মায়ার নবীও চেষ্টা করলেন, কোনোভাবেই তার জবান থেকে কালিমা বের হয় না। আমার দয়ার নবী মায়ার নবী আবার আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে ডাকলেন, ডাইকা আইনা বলে, আপনার সঙ্গে কি আপনার সন্তান কোনোদিন বেয়াদবি করেছে? আপনার সঙ্গে কি আপনার সন্তান কোন রকম দুর্ব্যবহার করেছে? আপনি কি তার প্রতি কোনো প্রকার রাগান্বিত? আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান আমার কষ্ট দিছে, আমার সন্তান আমার মনে দুঃখ দিছে, আমি আমার সন্তানের প্রতি বেজার, আমি আমার সন্তানের প্রতি নারাজ। আমার দয়াল নবী মায়ার নবী বলে, ও আলকামার মা, এই কারণেই তো তোমার সন্তানের জবান থেকে কালিমা বের হয় না, কালিমা উচ্চারণ হয় না, তুমি তোমার সন্তানকে মাফ কইরা দাও। আলকামার মা বলে, না না, আমার দিলের ভিতরে এক আঘাত দিছে, আমি আলকামাকে মাফ করব না। আমার দয়াল নবী মায়ার নবী ভগবান, ও আমার সাহাবীরা, যাও যাও, কাঠ করে আগুন ধরাও, আগুন ধরাইয়া আলকামাকে জ্বলন্ত আগুনের মধ্যে জীবন্ত অবস্থায় ফেলে দাও। মুহাদ্দিসিন কেরাম বর্ণনা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এমন কইরা হুকুম করলেন, মৃত্যু শয্যায় শায়িত সাহাবী আলকামাকে জ্বলন্ত আগুনে ফেলে দেওয়ার জন্য, আলকামার মা ডাইকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না, আমার সন্তানকে আগুনে ফেলাবেন না, কেননা আমি তারে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, প্রসব বেদনায় জিহ্বাটা বের করিয়ে দিয়েছি, তারে প্রসব করতে যাই আমি মৃত্যুর দুয়ার থেকে ঘুরে আইছি, আবার ওই কলিজার টুকরা সন্তান আজকে আমার চোখের সামনে জ্বলন্ত আগুনের মধ্যে জ্বলুক, আমি মা সইতে পারবো না, আমার সন্তানরে জ্বলন্ত আগুনে জ্বালাবেন না, আমি আমার সন্তানের কষ্ট সইতে পারবো না। এরে যুবক, তোমার মাও তোমার এমন ভাবে ভালোবাসছে, গভীর রজনীতে যখন কনকনে শীতের মধ্যে তুমি প্রস্রাব কইরা দিছ, তোমার ভিজা জায়গাটাতে মা জননী শুয়ে রইছে, মায়ের শুকনা আঁচলটা তোমার নিচে বিছাইয়া সারা রাত আরামে ঘুম পাড়াইছে, তারপর মা কষ্ট মনে করে নাই, মনে কোনো দুঃখ নেই নাই। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলে, এত কষ্ট যে সন্তানের জন্য করলাম, ওই সন্তান আজ চোখের সামনে আগুনে জ্বলবে, আমি মা সইতে পারবো না, আমি আমার সন্তান যে মাফ কইরা দিলাম। মা মুহাদ্দিসিনে কেরাম বর্ণনা করেন, ওই সাহাবীর মা যখন তার সন্তান রে ক্ষমা কইরা দিছে, মাফ কইরা দিছে, সঙ্গে সঙ্গে ওই মৃত্যু শয্যায় শায়িত সাহাবীর জবান থেকে কালিমা উচ্চারণ হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণের মা মা গো, আমি তোমায় ভুলতে পারি না, আমি তোমায় ভুলতে পারি না। অসুখেতে পড়ছি যখন শীতানে বসিয়া, অসুখেতে পড়ছি যখন শীতানে বসিয়া, কত আদর করছো মা গো মাথায় হাত বুলায়া। প্রাণের মা, আমি তোমায় ভুলতে পারি না, আমি তোমায় ভুলতে পারি না। ওই মা বাবাকে আজকে থেকে কষ্ট দিব না। কে কে রাজি আছি দুই কান হাত তুলে আল্লাহকে দেখায়।